সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যারা পাইকারি নারকেলের চারা কিনতে চান সরাসরি নার্সারি থেকে চারা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে। এটা এই বছরকার নতুন চারা, আর এটা হচ্ছে আপনার গত বছরকার চারা। আপনারা সরাসরি চারা নিতে পারবেন, যার যত হাজার প্রয়োজন তত হাজার পিস নারকেল চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসের্স মিলন ব্রাদার্স, ঠিকানা হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। নিতে চাইলে অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এই বছরকার নতুন চারা, কিন্তু এটা এই বছরকার নতুন চারা, এটা হচ্ছে গত বছরকার। আপনারা এই চারাগুলো অবশ্যই অবশ্যই নিতে পারেন স্বল্প দামে। সারা বাংলাদেশে নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প দামে নারকেলের চারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে। আর আমরা যে চারাগুলা তৈরি করতেছি এটা কিন্তু আমরা ছোট নারকেল না, এটা বড় নারকেল থেকে কিন্তু চারাটা তৈরি করা হয়। আপনারা অবশ্য নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।